আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সর্বপ্রথম আমি শুভেচ্ছা জানাই গণ অধিকার পরিষদ, যারা দীর্ঘদিন থেকে, বিশেষ করে দুই হাজার আঠারোতে কোটা আন্দোলনের নেতৃত্ব দিয়েই দুই হাজার একুশে এই সংগঠনের আত্মপ্রকাশ। সুতরাং চারটি বছর তারা পার করেছেন। আমি এই পরিবারকে, এই সংগঠনকে আমাদের দলের পক্ষ থেকে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। যেখানে আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ ওনারা উপস্থিত ছিলেন এবং আছেন, বক্তব্য দিয়েছেন, বক্তব্য দিবেন। সেখানে আমি আর বেশি কিছু বলবো না, তবে শুধু এটাই বলবো, নুরুল হক নূরের নেতৃত্বে বিগত আন্দোলন সংগ্রামে তার সংগঠন যেভাবে রাজপথে ছিল, বাধা ছিল, বিপত্তি ছিল, ফ্যাসিস্টের চোখরাঙানিকে উপেক্ষা করেই এখন পর্যন্ত সে আজকে এই সংগঠনের নেতৃত্ব দিয়ে যাচ্ছে। এরপরেও কিন্তু ষড়যন্ত্র থেমে নাই। সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে আগামীতে এই দেশের গণতন্ত্র, গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার জন্য আজকে নতুনভাবে সকল রাজনৈতিক দলের সামনে সবাইকে একটা ঐক্য এবং দৃঢ় ঐক্যের মধ্যে নিয়ে আসার ক্ষেত্রে যে ভূমিকা স্থাপন করছে, আমি মনে করি তার এই উদারতা, তার এই সংগ্রামী জীবন এবং এই সংগঠনের নেতৃত্বে আরো যারা রয়েছেন সবাই আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকব। আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী একটু আগে যে ধারায় বক্তব্য দিয়েছেন, আমি দেখেছি তার বক্তব্যের মধ্যে সেখানে গণতন্ত্রের সুস্পষ্ট কথাগুলো এবং পাশাপাশি একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের মধ্যে কিভাবে নিবিড় সম্পর্ক গড়ে তোলে, যার যার আদর্শ ভিত্তিক রাজনীতি দিয়েও আমরা গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে।